দেখবেন ইন্টারমিডিয়েটে যুক্তিবিদ্যা আছে এবং প্রবাবিলিটি একটা সাবজেক্ট আছে, go and check. এটাতে বুঝবেন আপনি, মানে একটা জিনিস ঘটার যে সম্ভাব্যতা জরিপ করবেন আপনি, সেটা ঘটতে পারে কিনা। On the basis of that topic and area, I can tell you that there will be no coup in Bangladesh. It's not possible. হতে পারে কোনটা, আমি আবারও বলছি, ডক্টর ইউনূসকে ক্ষতি করে ফেলতে পারে, আর্মি অফিসার একজন গুলি করে ফেলছে, এই করছে, এগুলো হতে পারে, but they cannot survive. মনে রাখবেন, কুর অর্থ হলো আপনার সরকারকে সরিয়ে আরো একটা সরকার আনা অথবা আপনি নিজে সরকারে বসা। এই দুইটা কোনোভাবে সম্ভব না বাংলাদেশে এখন। আর বাংলাদেশ মিলিটারির মাধ্যমে কু হলে বাংলাদেশের মিলিটারির মৃত্যু বা কবর রচিত হবে, that's the bottom line. এবং তারাও জানে, এবং সারা জীবন মিলিটারির মানে এই পেটে লাথি দেওয়া হবে প্রত্যেকটা জায়গা থেকে। মনে রাখবেন, আবারও বলছি, this government is supported by the mass people, 90% people of Bangladesh, and not only that, but also supported by the entire Western countries, not only Western countries, but also all other countries except India, and above all, United States of America. Therefore, it is not possible to do anything like that. 100%. আবার বলছি, যদি তারা করে, তারা সিদ্ধান্ত নিতে হবে আগে তাদের কবর কোথায় হবে মিলিটারির, বাংলাদেশ আর্মির। সেকেন্ড হচ্ছে তাদের কাফনের কাপড় কি রেডি কিনা, এটা তারা রাখতে হবে। এটা কেন বললাম? Military will be destroyed completely because they will face sanctions from around the world, particularly America. If you do not understand this political thought, you can say this kind of crap thing on social media because you have no idea whatsoever what could happen. আমি আবারও বলছি, on the basis of the word probability, it is not possible. Now, would I be 100% accurate? I cannot be 100% accurate, but whatever I said in the past and on the basis of probability, it didn't happen, and this time it's not going to happen. So, আমি আপনাদেরকে আবারও বলছি, বাংলাদেশে কোনো কু হবে না, কোনো সম্ভাবনা নাই। বাংলাদেশে কি হতে পারে, যেটাকে আমরা বলি সন্ত্রাসী আচরণ হতে পারে আর্মি অফিসার দ্বারা, আমি সেনাবাহিনীর মানে আওয়ামী লীগের পক্ষে বা ভারতের প্ররোচনায়। কিন্তু সার্ভাইভাল যখন যদি কোনো আর্মি অফিসার চিন্তা করে, কু তার মাথাতেই আসবে না, বরং কু মু হয়ে বেরোয় আসবে। কু যদি স্বপ্নে দেখে, তাহলে দেখবেন সে ডে অফ নিয়ে মানে মসজিদে চলে গেছে, মানে কুর স্বপ্ন দেখলে। এই বিষয়টাকে আমি এভাবেই দেখতেছি। এখন আপনারা কিভাবে দেখেন, it's up to you, entirely up to you, but my position is that there will be no coup in Bangladesh. It's not possible. And if they wanna do that, let them do it. Let's see what's happened next. করতে দেন তাদেরকে, আমরা দেখি না কিভাবে কু করে তারা। Doctor Mohammad Yunus in charge of the government, don't forget. আপনি ওনাকে আন্ডারমাইন করতে পারবেন, বাট তার কানেকশন, নেটওয়ার্ক, অবস্থান undermine you should not do that. If you believe in yourself, or if you believe yourself a single amount of wise sentiment you hold in your brain, that's what it is. আচ্ছা, পিনাকিদা কেন বললো? আমি অনেস্টলি স্পিকিং আমি হার্শ ল্যাঙ্গুয়েজে ক্রিটিসাইজ করতে চাই না, তবে এতটুকু আমি বলি যে এখন গিয়ে উনাকে জিজ্ঞেস করেন উনি কেন বলল। আমি এটা আমার বক্তব্য, it's not possible. এবং 5th of অগাস্টের পরে আমার তাজ আজমি স্যার প্রতিদিন এটা বলতেন, আজকে কু, কালকে কু, পরশুদিন কু। আমি বলছি যদি পাগল না হয় সেনাবাহিনীর ওই অফিসাররা, there will be no coup in Bangladesh. Trust me, ladies and gentlemen, this is what I said that. এখন আপনি যদি আমাকে বিশ্বাস করেন না, মনে করেন যে একজন পিএইচডি ডিগ্রি আছে, you know, go and do it. You are free to do that. But that's what I said, and I never went wrong. And this time, I wouldn't too. That's the bottom line, ladies and gentlemen. সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। আমি সম্ভাবনা উড়িয়ে দিয়েছি, আমি আবার বলছি, আমি উড়িয়ে দেই, আমি উড়িয়ে দিই সম্ভাবনা, আমি সম্ভাবনা উড়িয়ে দেই, কারণ মিলিটারিকে নিয়ে এমন আত্মহত্যার সিদ্ধান্ত মিলিটারি অফিসাররা নেবে না, কারণ it's a suicidal mission for sure. এবং এগুলা নিয়ে কথা বলাটা উচিত না আমাদের। এরপরে এই যে আরো একটা বক্তব্য এনসিপির এরা তুলে, উপদেষ্টারা সেফ এক্সিট, এটাও আমাদের বিপক্ষে যায়, এটা নিয়ে আলোচনা করা দরকার নাই। সেফ এক্সিট কেন নিবে? আর সেফ এক্সিট তো নিতেই পারে তারা, কিন্তু তারা রিস্কে, তারা ভারতের আগ্রাসনের শিকার, মানে রুশানলে পড়েছে, তারা আওয়ামী লীগের রুশানলে পড়েছে। আমি তো মনে করি ক্ষমতা হস্তান্তর করে এই যারা আছেন উপদেষ্টারা, তাদের প্রোটেকশনের ব্যবস্থা করতে হবে পরবর্তী সরকারকেই। কারণ মনে রাখবেন, এরা আওয়ামী লীগের মতো ভয়ঙ্কর সন্ত্রাসী একটা গোষ্ঠীর রুশানলে পড়েছেন, আমরাও আছি, আমাদের ক্ষতি হতে পারে যে কোনো সময়। এলে আমরা প্রোটেকশন করে রেখেছি, আমরা বলে রেখেছি প্রত্যেকটা জায়গায়, কেউ ক্ষতি করলে কারা করতে পারবে আমাদের ক্ষতি? এরাই করতে, এর বাইরে আর কেউ আমাদের ক্ষতি করার নাই, সত্য কথা বলতে গেলে। এবার এবং এই যে আপনার ভারতীয় গোষ্ঠী যারা আছে, এর বাহিরে আর কেউ নাই। তবে মনে রাখবেন, বড় কিছু করার আগে এরা তিনবার ভাববে, কেননা পৃথিবীটা এবং জিওপলিটিক্স কমপ্লিটলি চেঞ্জড এবং এটা তাদের ধরাছোঁয়ার বাইরে। ভুল সিদ্ধান্ত নিলে কি হতে পারে, আপনাদেরকে একটা উদাহরণ আমি আপনাদেরকে দিই, যারা এই মুহূর্তে আমার সাথে যুক্ত হচ্ছেন। সত্য বলেছেন, thank you so much. রাজনীতিতে রং স্টেপ নিলে কি হতে পারে? টার্কি নিউজ, আমি আসছি এই পয়েন্টে। রাজনীতিতে ভুল সিদ্ধান্ত নিলে কি হতে পারে, ইলথট ডিসিশন কতটা ডিজাস্টার হতে পারে। এবং আমি বারবার বলি না, প্রত্যেকটা মানে ইনসিডেন্ট বা নেগেটিভ ঘটনা, খারাপের মধ্যে একটা ভালো ওপেন হয়, ভালোর মানে একটা মানে প্রত্যেকটা ব্যাড নিউজের সাথে একটা গুড নিউজের সিস্টেম মানে অপরচুনিটি ওপেন্স আপ হয়। এটা উদাহরণ দিই, আপনি জানেন প্যালেস্টাইন, ইসরায়েল প্যালেস্টাইনের চুক্তি মানে শান্তি চুক্তি হয়েছে, বা আমরা বলি যে পিস ডিল হয়েছে, আপনারা জানেন, brokered by the President Trump or Trump administration or United States of America, other word বলতে গেলে। আপনারা কি জানেন এই ঘটনাটা কেন ঘটলো? মানে সবকিছু তাদের পক্ষে, ইসরায়েলি গভর্নমেন্টের পক্ষে, তারপরেও it happens, this peace deal, I mean, taken place. Why? Because কাতারে যদি মানে মানে বিবি নেতানিয়াহু হামলা না করতেন, আজকের এই পিস ট্রিটিটা হইতো না। বিশ্বাস করেন, এই ভুল সিদ্ধান্ত তছনছ করে দিয়েছে। কারণ যে ইচ্ছা, অভিলাষ, প্রজেক্ট, প্ল্যান ছিল ইসরায়েলি গভর্নমেন্টের in terms of Palestine, completely destroyed because of the wrong decision by attacking Qatar. That brought all the problems for them. এই সুযোগটাই নিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প, এই সুযোগটাই নিয়েছে America. This is the opportunity taken by the United States, all the peacemaker. এই সুযোগটাই সব সম্পূর্ণ বিপক্ষে গেছে এই হামলাটা। ইভেন দো তাদের কোনো নেতারা মারাও যায় নাই, তারপরে এটা তাদের মানে সম্পূর্ণরূপে এমন একটা ইলথট ডিসিশন উনি নিয়েছিলেন। এমন হইতে পারে দেখেন আল্লাহ হয়তো আল্লাহর হুকুমে এটা হয়েছে, হইতে পারে না, মানে আল্লাহর হুকুমে এটা হইতে পারে না, হয়তো হয়ে গেছে আল্লাহর হুকুমে, যে মানে আল্লাহ ফেরেশতা দিয়ে করাই ফেলছেন যে এই এখান থেকেই শুরু হবে আমার এই মানে সিদ্ধান্ত। You never know. আমি যেহেতু বিশ্বাস করি এই জন্য আমি এটা বললাম যে এই জায়গাতে দেখেন আপনি এই সিদ্ধান্তটা যদি উনি না করতেন আজকের পিস ডিল হতো না। কেননা অন্য ইচ্ছা ছিল কমপ্লিটলি গাজাকে ক্লিন করে দেওয়া, অন্তর্ভুক্ত করে নিয়ে যাওয়া তাদের মানে এটা ছিল তাদের প্ল্যান। কিন্তু এই সুযোগটা সম্পূর্ণ সব চেঞ্জ করে দিয়েছে। এবং আজকে আমি আপনাদেরকে বলতে চাই, ladies and gentlemen, by the way, don't forget to subscribe and support Channel US Bangla. Channel US বাংলাকে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন, so that whenever I go on live, so that you guys can get the notification or you will be notified. আপনি নোটিফিকেশন পেতে পারেন, এটা করে রাখবেন, এটা আমার অনুরোধ সবাইকে। কারণ আমি ইউটিউবটাই গুরুত্ব দেই, ফেসবুকে কোনো গুরুত্ব নাই, কোনো কি নাই, এই কোনো রিলায়েবিলিটি নাই, সত্য কথা বলতে গেলে ভেরি ভালনারেবল একটা মানে প্ল্যাটফর্ম। সো এখানে আমি আপনাদেরকে বলি, এই ভুলটা করার কারণে এখানে দেখেন আজকে পিস ডিলটা হয়ে গেল। এবং এটা এক ধরনের, সত্য কথা বলি, এক ধরনের মানে তাদের জয় হয়েছে, মানে ফিলিস্তিনের জয় হয়েছে। যদিও তারা 67 to 70,000 people killed, but at the end জয় হয়েছে তাদের, প্রত্যেকটা জায়গায় জয় হয়েছে এখানে তাদের। ইভেন দো উনি কিন্তু মানে প্রেসিডেন্ট ট্রাম্প উনি সাথে নিয়ে মানে এভাবে কাছে বসে ফোন দিয়েছেন কাতারি মানে আমিরকে দিয়ে বলছেন, "You got to say sorry," and he said that. Completely মানে went wrong for him and destroyed his political career. Right now এখন উনি as a prime minister, I don't think so he can survive as a prime minister. Owner political career is about to finish because that's what exactly happening. So wrong decisions can bring serious miseries. এই যে সুযোগটা, আর্মি যদি এই সুযোগটা নেয়, এটা করে, তারা এই ধরনের কাজ করে, it will bring so much miseries and destruction for Bangladesh military. They wouldn't do that. They should not do that. They wouldn't do that because আমি মনে আছে আপনারা যে আমরা যে বলতাম আগে লাইভ করতাম যে শেখ হাসিনা মানে ক্ষমতায় টিকে থাকতে হলে কি কি মানে যে যে পিলার্স আছে, পিলার্সের উপর দাঁড়িয়ে, প্যান্ডোরাস বক্স, অ্যাবসলিউটলি, যে যে পিলার্সের উপর দাঁড়িয়ে মানে একটা সরকার টিকে থাকে, আমি বলতাম না, একটা আমি শেখ হাসিনার পক্ষে দেখি না।
তখন বলতাম, this government today tomorrow they have to, she will go, she will be gone, she has to go, এটা বলতাম। তখন আমার মানুষ মানে বলতো, আরে ভাই আপনি বলেছিলেন নির্বাচন আগে এসে হবে। তারপর আমি বলছিলাম, আমি নেভার সাইড হতাশা শাহেদ ভাইয়ের মতো এবং আরো যারা আছে তাদের মতো হতাশাগ্রস্ত হয়ে নেই। আমি সবসময় বলেছিলাম this government will go today tomorrow, এটা মাথায় রাখবেন। This what exactly happened. এবং আবার বলছি টুডে যে আমি দেখি না শেখ হাসিনা বাংলাদেশে ফেরার কোনো সম্ভাবনা বাংলাদেশের রাজনীতিতে আর আছে, আমি দেখি না। I don't see Awami League ফিরবে কিনা on the basis of probability আমরা দেখি maybe 1%, 2%, 5% we can talk about that, but এটাও ডিপেন্ডস করে বিএনপি ফেল করবে কিনা। যদি বিএনপি পলিটিক্যাল পার্টি হিসাবে, গভর্নমেন্ট হিসাবে ফেল না করে, আওয়ামী লীগের ফিরে আসার সম্ভাবনাটা ততটাই, মানে ফেল করে ততটাই কাছে, আর যদি ফেল না করে আওয়ামী লীগের মানে ফিরে আসার সম্ভাবনা almost non existent, I can tell you that. যদি বিএনপি গভর্নমেন্ট হিসাবে সুশাসনের ন্যূনতম সুশাসন নিশ্চিত করতে পারে বিএনপি ক্ষমতায় যদি যায়, জামাত গেলে তারা করবে, কারণ তারা তো অনেক মানে পার্টি, বাট বিএনপির বিরুদ্ধে যেহেতু অনেক ডিসক্রিপেন্সিস আছে, তারপর বলছি বিগ পলিটিক্যাল পার্টি, যদি বিএনপি নিশ্চিত করতে পারে আওয়ামী লীগ ফিরতেছে না বাংলাদেশের রাজনীতিতে কখনো, মানে শেখ হাসিনা তো ফিরবেনই না, আওয়ামী লীগ ফিরতে গেলে অনেক দেরি হবে, লেট হবে, কিন্তু ইন the mean মাথায় রাখবেন শেখ হাসিনার পরে আওয়ামী লীগকে ক্যারি করার মতো মানুষ আর বাংলাদেশে নাই। কারণ এটা সবচেয়ে বড় যে ভুল রাজনীতি হচ্ছে মানে আওয়ামী লীগের, বা আমি বিএনপির ক্ষেত্রেও বলবো যে তারা একটা জায়গার বেস করে তারা রাজনীতি করেন, এটা যে আমরা ডিসেন্ট্রালাইজেশন অফ লিডারশিপস এটা একদমই নাই। যে কারণে একজন যদি এখন কি হয়, আমি শেখ হাসিনার বাইরে মানে আওয়ামী লীগকে টেনে নেওয়ার মতো, আমি মানে শেখ হাসিনা যদি আজকে উনি মারা গেল ফর এক্সাম্পল, আল্লাহ করুক না, তারপরে বলছি উনি আমাদের গণহত্যাকারী, তারপর আমি তার মৃত্যু কামনা করি না, ওই অর্থে বিচার কামনা করি, বিচারের মাধ্যমে যা হবে সেটাই আমি চাই। সেটা কি আমি আওয়ামী লীগকে আর আমি এবং নতুন প্রজন্ম 90% they don't want Sheikh Hasina at all, মানে আওয়ামী লীগ চায় না, আওয়ামী লীগের রাজনৈতিক, কারণ তাদের সামনে ঘটেছে প্রত্যেকটা দুর্বৃত্তায়ন, লুটপাট, এই 20 বিলিয়ন ডলার এসালেমে পাচার করা, এই লক্ষ লক্ষ হাজার কোটি টাকা পাচার করা, এবং তারা ব্রিটেনের মতো জায়গাতে একজন মন্ত্রী 365টা বাড়ির মালিক হওয়া, সবই দেখেছে এই নতুন প্রজন্ম। এবং এরা আরো 30-40 বছর বাঁচবে। এই প্রজন্ম যদি এটা মনে রাখে তাহলে আওয়ামী লীগের ফিরে আসা ক্ষমতায়, let alone পাওয়ার, ক্ষমতায় মানে রাজনীতি ফিরে আসা, it's very very super tough, I can tell you that. So বোঝার চেষ্টা করবেন আমি কি বলছি, আমি কি বলছি বোঝার চেষ্টা করবেন, এটা সম্ভব না। কারণ নতুন প্রজন্ম আওয়ামী লীগের যে আইডিওলজি, এটাকে সন্ত্রাসী আইডিওলজি, লুটপাটের আইডিওলজি, ভারতীয় আইডিওলজি বলে মনে করে। Therefore it is not going to be adopted by the new generations. That is the bottom line, ladies and gentlemen. You may differ with me, but let's see what happens next, okay? তবে এখন যদি জামাত এবং বিএনপির ভিতরে ন্যূনতম দেশকে রক্ষার ঐক্য থাকে, Awami League is over forever. আবার বলছি, condition is prerequisite condition.
বা রিকোয়ারমেন্টস, প্রিরিকুইজিটস, যেটাকে আমরা বলি মানে পূর্ব শর্ত, সেটা কি? বিএনপি এবং জামাতের ভিতরে যদি ন্যূনতম দেশ রক্ষার কোয়ালিশন অ্যালায়েন্স থাকে, আওয়ামী লীগ আর ফিরতেছে না বাংলাদেশের রাজনীতিতে, let alone Sheikh Hasina. Sheikh Hasina বাদই দেন, পাওয়ার না, রাজনীতিতে ফেরার সম্ভাবনাই নাই। কারণ these two parties, if they become a force and if they can form an alliance, the most powerful political force in the Southeast Asia. That is for sure. I can tell you that. But now BNP leaderships, do they understand that? They may not. Jamaat, they do understand that. Or may not. But vast majority, they understand that. But BNP জামাতের coalition, বাংলাদেশের ক্ষেত্রে, this is the most, that will make them the one of the most sophisticated and powerful protective force in not only in Bangladesh, anywhere on this planet. I can tell you that, ladies and gentlemen. So I request them to understand and think about that. This is the bottom line. Because একা একা হাঁটবেন, আপনি একা, ফেসিজম ভারত আপনাকে গ্রাস করবে। মনে রাখবেন, BNP was about to be on the verge to be destroyed or eliminated from the political surface by the মানে thug Sheikh Hasina and her mechanism. But somehow they survived. Because why they survived? Because Sheikh Hasina ভুল করেছে বেশি তাদের চেয়ে, যে কারণে তারা কোনোভাবে টিকে গেছে। আর নাহলে যেভাবে নিয়েছিল ধ্বংস করে ফেলতো চিরদিনের জন্য। That's what it is, ladies and gentlemen. So আচ্ছা, মানে ইউনূস সরকার এক বছরে হাজার কোটি টাকা লুট করেছে, এটা বলে যান। হাজার কোটি টাকা লুট করেছে, এটা প্রমাণ নাই, এটা নাই এবং এটা মিথ্যা। হ্যাঁ, কিছু তো হচ্ছেই যে আপনার এখানে নিয়োগ দেওয়া, এটা টুকটাক হচ্ছে, এটা তারা না, টপ লেভেলের উপদেষ্টারা এগুলো করতেছে না, এগুলো এই যে টুকটাক ইনর্মে আপনি জানেন। বাট বাংলাদেশের কোনো ক্রয় বিক্রয়, রাষ্ট্রীয় ক্রয় বিক্রয়ে কোনো ধরনের জালিয়াতি নাই, দুর্নীতি নাই, অ্যাজ ফর শিওর। এটা কিন্তু আমি জানি, কেননা এখানে কোনো কমিশন বাণিজ্য হয় না, কোনো কিছু হচ্ছে না বর্তমানে, এটা অলমোস্ট 100% শিওর। ও by the way, Turkey news, আপনাদেরকে বলছিলাম যে তুরস্ক বাংলাদেশে ড্রোন ফ্যাক্টরি নির্মাণ করতে যাচ্ছে। এই খবরটা আমি বলে গেছিলাম যে ড্রোন ফ্যাক্টরি নির্মাণ করতে যাচ্ছে বাংলাদেশে। And আবারও বলছি, that's gonna be game changer for Bangladesh. আমি জানি না ভারত কিভাবে এটা অ্যাবজর্ব করতেছে এবং তারা হয়তো বা হতাশাগ্রস্ততা এই মুহূর্তে যে আর সম্ভব না কোনো কিছু, বুঝছেন?
Please open up door.
So মানে বাংলাদেশে যদি
Hey, Daddy, please open up door again, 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 again.
Fardin, give me 2 minutes. I'm coming right now.
Go to please open through.
So, yeah, so drone factory, এটা নিয়ে আমি Separately আর একটা ভিডিও আগামীকালকে চেষ্টা করবো বানানোর জন্য।
Now, now, now.
আজকে আমাদের স্টর্ম আছে, বিগ স্টর্ম, ইভেন পাওয়ার আউটেজের মানে অ্যালার্ম দিয়েছে তারা। So ladies and gentlemen, this is from me. ভালো পজিশনে আছি এবং Military alliance আমরা করতে যাচ্ছি প্রতিটা ক্ষেত্রে বাংলাদেশের জন্য।
Daddy, Daddy, Daddy.
This is a good news এবং this is how we can move on with our country's future. Ladies and gentlemen, have a blessed day. See you next time. যাওয়ার আগে আবারও বলে রাখি, there will be no coup in Bangladesh by the military.
কেউ যদি আত্মহত্যার সুইসাইডাল মিশন নেয়, any military officials or personnel, this is up to them. But as a survival technology or tactics or practice or theology or আপনার এই mechanism, it's not possible. Therefore, coup, I am Rahman Masum, ruling out this.